ভাবছিলাম বলে কি হবে, বলবো না বলবো না, এরম ধরনের কথা তো অনেকবারই বলেছি, কিন্তু রিসেন্টলি, খুব রিসেন্টলি আমি একটু ছিলাম না, তারই মাঝে একটা খুব ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে গেল। আমার খুব কাছে একজন কুড়ি বাইশ বছরের একটা ছেলে বা আমার একটা সন্তান ফিস্ট করতে গিয়ে গাড়িতে ধাক্কা লেগে, গাড়ি মোটর সাইকেল এত জোরে চালিয়েছে, পোস্টে ধাক্কা লেগে অলমোস্ট স্পট ডেড। তখন এর আগেও আমাদের আশেপাশে ঘটনা ঘটেছে, রেকলেস মোটর সাইকেল তাতে ধাক্কা মারছে। এখন এটা কোত্থেকে এলো, বাবা মা ভূমিকা কী ছিল? একটা কথা বলি, টেম্পার ট্যান্ট্রাম বলে একটা জিনিস আছে, অবাধ্য শিশু, ওই এক বছর দু বছর তিন বছরের মধ্যে এটা হয়, সেটাকে ভালো করে ট্যাকেল করতে জানতে হয়। প্রচণ্ড অবাধ্য শিশু বায়না, তার রাগ অভিমান অদ্ভুতভাবে প্রকাশ করে। এইটার মূল কারণ হচ্ছে তারা তাদের যে অভিমান রাগ, এটা বাবা মা বাড়ির ফ্যামিলির লোকেরা তাদের সময় কম দেন বলে এই ধরনের ঘটনা ঘটে। কিন্তু তার পরবর্তীকালে দেখা যায় এই সমস্ত ছেলেরা এতটাই অবাধ্য হয়ে পড়ছে, ফুর্তির কি আর জায়গা নেই। একটা বাচ্চা ছেলে কুড়ি বাইশ আঠেরো পঁচিশ বছর বয়স, সে রাত বারোটায় মোটর সাইকেলে ধাক্কা লাগছে। তার মানে মোটর সাইকেলটা তার নিজের নয়, নিয়ে বেরিয়েছিল বাপ কাকা কারুর। তা মোটর সাইকেলে সে কি প্রথম দিনই রাত বারোটায় এলো? না, প্রথম দিন ছটা করেছে, তারপরে সাতটা করেছে, তারপরে আটটা করেছে, নটা করেছে। বাবা বা মা একটু খিচখিচ করেছে, ধুর পাত্তাই দেয়নি বা আমাকে। তা এটা কিন্তু অ্যালাউ করেছেন আপনি। এই অ্যালাউটা এখান থেকে তৈরি হয়নি, অ্যালাউটা করেছেন অনেক আগে থেকে। অ্যালাউ করেছেন পেন্সিলের দোকানে, বই খাতা বইয়ের দোকানে গেছে, একটা ছেলে চারটে পেন্সিল চাই, পেন্সিল হারিয়ে ফেলছে। আমাদের পেন্সিল এইটুকুটুকু হয়ে যেত, তখন আমরা লিখছি, বলছে ওসব আপনাদের জামানা বাদ দিন, পেন্সিল হারিয়ে ফেলছে তবুও পেন্সিল চাই, একটা ছেড়ে চারটে ইরেজার চাই, এক ধরনের ছেড়ে চার ধরনের ডট পেন চাই, বইয়ের ওপরে পাঁচটা ধরনের স্টিকার চাই। তারপরে তো গেল দোকানে, স্টেশনারি দোকানে গেল, দু বছর দেড় বছরের বাচ্চা একটা লেস চাইলো, তাতে হলো না, আবার চারটে লেস চাই, পাঁচটা লেস চাই। সে বায়নার পর বায়না করে যাচ্ছে। প্রথম প্রথম যেদিন আপনি প্রথম বায়নার দিন প্রশ্রয় দিলেন, সেদিন নিজের পায়ে কুড়ুল মারলেন। কোনো জিনিস যদি কোনো বাচ্চা জোর করে, রাগ করে, বায়না করে, মা বাবাকে এক্সপ্লয়েট করে আদায় করতে পারে, তার এই বাবা মার প্রতি এক্সপ্লয়টেশন, বাবা মার প্রতি অত্যাচার বাড়বে, বাড়বে, বাড়বে। আপনি প্রথম দিন বাড়িতে মদ খেয়ে ছেলে ঢুকলে, প্রথম দিন মোবাইলে নোংরা ছবি জানতে পারলে ঢুকলে, সেই দিনটা ঘরের বাইরে রাখুন, নইলে তো সারা জীবনের মতো সে বাইরে চলে গেল, সারা জীবনের মতো আপনাকে বাইরে রাখবে। এ কথা বহুবার আমি বলেছি। অমানসিক নেশার সময় চলছে। ফুর্তি মানে আগেকার পিকনিক হতো দশজন বারো জন পনেরো জন পাড়ার ছেলে পুলে মিলে, এখন পিকনিক মানে তিন চারজন মিলে পিকনিক, কারুর ছাদে, কারুর অন্য বৈঠকখানায়। কারণ পিকনিকে দু তিনজন মিলে করছে, তাদের ওই সন্ধ্যের পর চুল্লু খেয়ে নিচ্ছে। আমাকে একজন বলল, ওই তো লক্ষ্মীর ভাণ্ডার দেয় আর মদের দাম প্রচুর বাড়িয়ে দিয়েছে। কোমো পয়লা জানুয়ারি না একত্রিশে ডিসেম্বরে রেকর্ড পরিমাণ মদ বিক্রি হয়েছে পশ্চিমবঙ্গে। ওসব ফালতু কথা বলে লাভ নেই। সরকার তো তার টেকাতে চাইবে, সরকার যেই আসুক সেই এটা করবে, তার ভোট চাই। ভোট চাওয়ার জন্য বিভিন্ন অনুদান দেবে, সেই অনুদানের পয়সা এদিক থেকে সেদিক থেকে তুলবে। এত দাম বাড়ছে, মদ খাওয়া তো তবু কমছে না, তাহলে মদ খাবে, তার থেকে ট্যাক্সের টাকা, তার থেকে অমুকের টাকা সরকার রোজগার করবে। এটা সরকারকে দিয়ে দোষ দিই। প্রসিকিউটর আছে, আপনি যাবেন কি যাবেন না, আপনি একটা বউয়ের সঙ্গে আপনার স্ত্রীর সঙ্গে মুখে বলছেন খুব ভালো সম্পর্ক, তাকে ভালো ভালো কথা বলছেন, আর পাশে আরও চারটে বউকে রেখে দিয়েছেন আপনার পকেটে জোর আছে বলে। এসব সরকার নিয়ম আইন এসব করে আটকায় না। পৃথিবীর অন্য দেশেও তো মানুষ অ্যালকোহল খায়, কিন্তু কোনো এদেশে আইন নেই যে অ্যালকোহল খেয়ে একটা বাচ্চা যদি তার মাত্রার বা একটা মানুষ যদি তার অ্যালকোহলের ব্লাড লেভেল রিচ করে তার থেকে বেরিয়ে হয়ে বেশি হয়ে যায়, এক্সিড করে যায়, তাহলে কেন তার শাস্তি হবে না? যদি তাকে পুলিশ কোনো কারণে স্মেল টেস্টে অ্যারেস্ট করে, তাহলে সঙ্গে সঙ্গে চারটে রাজনৈতিক দাদা পড়ে যাবে। ওই জন্যই তো ইয়াং ছেলেরা রাজনীতির দাদাদের প্রশ্রয় আশ্রয়ে বাঁচে, ওই ছোট ছোট। তাহলে একজন দাদাকে ফোন করে দিল, দাদা বললো ওটা আমার লোক, ওটাকে ছেড়ে দাও। এই জিনিস বিগত পনেরো কুড়ি পঁচিশ বছর ধরে বাড়তে বাড়তে আজকে এই জায়গায় পৌঁছেছে। কোনো দাদা রাজনৈতিক নেতা ঠিক করতে পারবে না। ছেলে মেয়েকে অভিভাবক হিসাবে কন্ট্রোলে রাখুন, চাহিদার বাইরে গিয়ে তাদের চলতে দেবেন না। প্রথম থেকেই একটা বাঁধনের মধ্যে রাখতে হবে। এই অহেতুক নোংরামিকে প্রশ্রয় দিতে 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 আপনারা এই জায়গায় পৌঁছেছেন। আমরা যারা অভিভাবক তাদের দোষ সব থেকে আগে, আমরা প্রশ্রয় দিচ্ছি, আমার সন্তানকে আমি সর্বনাশের পথে ঠেলে দিচ্ছি। এটা কিন্তু আমাদের বুঝতে হবে। খুব খারাপ লাগছে এইটুকুটুকু ছেলে মেয়েগুলোকে নিয়ে যখন মায়েরা অতি উৎকণ্ঠায় রাত জাগছে, কাঁদছে, বুকের দুধ খাচ্ছে না, কার পায়খানা হচ্ছে, কার সর্দি বুকে জমে যাচ্ছে, কারোর টান হচ্ছে, মরণ বাঁচন লড়াই করে মা যখন সন্তানটাকে মানুষ করে এক বছর দু বছর স্কুলে ভর্তি করছে, স্কুলে মা গিয়ে বসে আছে, কিসের ছেলেটার ভালো হয়, একটা ছেলে বাবা চারটে টিউশনি দিচ্ছে, দামি দামি জামা কাপড় দিচ্ছে, তারপরে আঠেরো কুড়ি বছর বয়সে অকালে এভাবে সন্তানদের হারানো ভীষণ কষ্টকর। আপনার সন্তান একটু হলেও তাদের দেখেছি যে আমি, আমারও একটুখানি অধিকার তো আছে। পিতৃত্বের অধিকার কখনো কেউ পায় না, কিন্তু অভিভাবকত্বের অধিকার তো একটুখানি আমাদের পাওনা হওয়া উচিত। নাকি সমাজ বলছে না এই বুড়ো মালটা যা খুশি বলে যাচ্ছে, ও শালা ডাক্তারি করে বলে ও বুড়ো বুড়ো বগনি দেয়। না না না, নিজের মনকে প্রশ্ন করুন। আপনারও এদিনই আসতে পারে, সেদিন আপনারও কষ্ট প্রচণ্ডই হবে। সে কষ্ট আমি ভাগ বসাতে পারবো না দাদাভাই, সচেতন হন।